পাখি খাঁচাতে রহিনা বারে বারে চাই শোধ মনে সোনারে মদিনা মনটাই আমার মাইনা পাখি খাঁচাতে রহিনা বারে বারে চাই শোধ মনে সোনারে মদিনা স্বাধীনে আমার ই সাগর কেমনে হব পাখির মতো ডানা রো নেই কোন আমার পর সাবিনে আমারি আরো সাগর কেমনে হব পাখির মতো ডানা রো নেই কোন আমার পর তাই তো বলি ও আবু মন যাওয়া কি না বারে বারে চাই শুধু মনে সোনার মদিনা মনটায় আমার ময়না পাখি খাঁচাতে না বারে বারে চাই শুধু মনে সোনার মদিনা আরো বিঘে সে তুল মিষ্টি মিষ্টি খেজুর বেদানা আবে জমজম কুঁয়ারে পানি ভাগ আমারে জটোল না আরো বিঘে সে তুল মিষ্টি মিষ্টি খেজুর বেদানা আবে জমজম কুয়ারে পানি ভাগ্যে আমারে জটোল না তো বলি ও আবুজমন যাওয়া কি আমার হবে না বারে বারে চাই শুধু মনে সোনার মদিনা মনটাই আমার মাইনা পাখি খাঁচাতে রহি না বারে বারে চাই শুধু মনে সোনার মদিনা নাই রে আমারে आसार সমল নাই রে আমারে তরি পাখি নয় যে যায় ওড়ে ডানাতে ভর করি নাই রে আমারে आसार সমল নাই রে আমারে তরি পাখি নয় যে যায় ওড়ে ডানাতে ভর করি মনটা আমার ময়না পাখি কাঁচা হাতে রহি না বারে বারে চাই শোধ মনে সোনারি মদিনা মনটায় আমার ময়না পাখি খাঁচা হাতে রহি না বারে বারে চাই শোধ মনে সোনারি মদিনা